হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আবার চলে আসলাম আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আপনাদের কাছে আজকে কি ভিডিও নিয়ে আসলাম, আমার সেই নতুন বাচ্চা দেওয়া গরুটা। তো সেই ভিডিওটা তো আপনারা সবাই দেখছেন আশা করি, আর না দেখলে দেখেন, আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে আসেন, দেখে আসেন সেখান থেকে। তো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা হয়েছে, এখন লম্বা হয়েছে অনেক, একদম ওর মায়ের মতোই গায়ের কালার। কিন্তু দেখেন মাথায় চাঁদ হয়েছে আর মুখটা থুতনিটা আর কি ওইটা হয়েছে সাদা, আর লেজটাও হয়েছে সাদা, মাথাটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ বাচ্চাটা। দেখেন আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম তো তখন ওর মায়ের দুধ খাচ্ছিল। আসলে এই বাচ্চাটা আমার খুব ভালো লাগছে, খুব পছন্দের একটা বাচ্চা হয়েছে, আমার মনের মতন বলা যায় আর কি। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কপালে চাঁদ হয়েছে, নেজটার মাথাটাও হয়েছে কিন্তু একদম সাদা, ধবধবে সাদা, আর পাগুলো একদম একটু সাদাসে সাদাসে ভাব, কিন্তু একদম সাদা না। আর গায়ের রঙ ওর মার মতনই হবে আশা করছি। তো দেখা যাক কি হয়। আর দেখেন এই ওর মা কত সুন্দর দাঁড়িয়ে আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কিন্তু দুই বাচ্চা দিল, ওর বয়স কিন্তু এখনো সামনে, ওর কেবল দুই দাঁত পড়ছে, উঠছে না পড়ছে কি বলে ওইটা আর কি, দুই দাঁতের গরু। তো আমি গরুটার কাছাকাছি যাই না, দূর থেকে কিন্তু ভিডিওটা করতেছিলাম, আর মাঝে মাঝে জুম করে ওদেরকে দেখাচ্ছিলাম। আর বাচ্চাটা যে দুধ খাচ্ছে সেটাও জুম করে জুম করে কিন্তু আমি দেখাচ্ছি। আমি কাছে যাই না, যেহেতু এখন ও ফিটিং করতেছে, তো আমার ভয় লাগতেছে যদি আমি কাছে যাই আমাকে যদি লাথি গুঁতো দেয়, এই কারণে আমি কাছে কিন্তু যাই না। দেখেন দূর থেকে কিন্তু আমি জুম করে আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। দেখেন কিভাবে দুধ খাচ্ছে বাচ্চাটা মাশাআল্লাহ। তো এইভাবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।